Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। এই দোকানটি থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বারাসাতগামী যে কোনো বাসে চেপে তোমরা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাবে এই দোকানে আসার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে তোমাদের বারাসাতগামী যে কোনো ট্রেনে চেপে বারাসাত স্টেশনে নামলে বারাসাত স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে তোমরা কিন্তু এই দোকানে আসার টোটো পেয়ে যাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে শোভা জুয়েলার্স থেকে দেখানো হবে। দেখে নেওয়া হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, খুব সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের নেকলেসের ডিজাইন গেছে। ভারী সুন্দর নেকলেসে যাচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশনটা যাচ্ছে। লাইট থেকে হেভি সমস্ত রকমের কালেকশন এখানে অ্যাভেলেবেল। বিশেষ করে হেভি কালেকশনগুলো যেগুলো, সেগুলো কিন্তু মানে লাইটের মধ্যে করে দেওয়া হয়। এটার ওয়েট 3 গ্রাম 270 মিলি, 3.270 গ্রাম এই ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে মাত্র 30,100 টাকা, 30,100-এ তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। শুটদের গোল্ড রেট ছিল 8,200 টাকা প্রতি গ্রাম, তো সেই হিসাবেই তোমাদের মেকিং চার্জ ইনক্লুড করেই দামগুলো বলা হচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর। দেখো একটা অন্যরকম পুরো ডিজাইনটা, নিচে হাফ ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা গেছে। এটার ওয়েট চলে যাচ্ছে তোমাদের মাত্র 3 গ্রাম 300 মিলি, 3.300 গ্রাম, দাম চলে যাচ্ছে 30,400 টাকা, 30,400। তোমাদের রিকোয়েস্টের কথা মাথায় রেখে শোভা জুয়েলার্স চালু করেছে অনলাইন ডেলিভারি, অর্থাৎ হোম ডেলিভারির ব্যবস্থা। তোমরা যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর ঘরে বসে নিজের পছন্দের কালেকশন নিজের করে নাও। নেক্সট যে ডিজাইনে দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 590 মিলি, 3.590 গ্রাম, দাম 33,000 টাকা, 33,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের কালেকশন। নেকলেসগুলো দেখতেই পাচ্ছ কতটা হাই কাভারেজ রয়েছে, কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে নেকলেসগুলোকে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটা কিন্তু একটা ঝালর মোটিভে খুব সুন্দর তেঁতুল পাতা মোটিভে নেকলেসের ডিজাইনটা গেছে, খুবই সুন্দর নেকলেসটা লাগছে। দেখো তেঁতুল পাতা মোটিভে সাইডের ডিজাইনটা, আর দেখো এরকম ঝালরের ডিজাইন। তেঁতুল পাতার ডিজাইন শোভা জুয়েলার্সে কিন্তু একদম এক্সক্লুসিভ এবং একদম লাইট ওয়েটের মধ্যে করে দেওয়া হয়। এটার ওয়েট 4 গ্রাম 430 মিলি, মাত্র মাত্র 4.430 গ্রামে এরকম সুন্দর একটা হেভি কাভারেজের নেকলেস পাচ্ছ, দাম যাচ্ছে 40,800 টাকা, 40,800-এ এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু তেঁতুল পাতা মোটিভে একটা লং নেকলেসের ডিজাইন, বা তোমরা সীতাহারের মতো বলতে পারো, তবে লং নেকলেস বলাটাই ঠিক হবে। লং ডিজাইন যাচ্ছে 3 গ্রাম 800 মিলি যাচ্ছে এটার ওয়েট, 3.800 গ্রাম, দাম চলে যাচ্ছে 35,000 টাকা, 35,000 তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের কালেকশন শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকে। তোমরা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স রয়েছে তারা কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট। তার জন্য অবশ্যই তোমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দোকানে ভিজিট করতে হবে। নেক্সট দেখো যে আরও একটা খুব সুন্দর তেঁতুল পাতা নেকলেসের ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর, মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন গেছে, সাইডে পুরো তেঁতুল পাতার ওয়ার্ক, খুবই সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। এক্সক্লুসিভ একটা পিস যাচ্ছে শোভা জুয়েলার্সের। জাস্ট দেখো ডিজাইনটা, এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র তোমাদের 3 গ্রাম 930 মিলি, 3.930 গ্রাম, দাম যাচ্ছে 36,200 টাকা, 36,200-এ তোমরা এরকম সুন্দর একটা হেভি কাভারেজের লং নেকলেস বা একটা তেঁতুল পাতা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকে। নেক্সট দেখে নাও আরও একটা লাইট ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে লং নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। বেশ লম্বা রয়েছে, খুব সুন্দর নেকলেসটা দেখো, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। ওয়েটটা যখন রিভিল করবো তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। মাত্র 2 গ্রাম 920 মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ 2.920 গ্রাম, দাম যাচ্ছে 26,900 টাকা, 26,900-এ এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট নেকলেসের কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট এক্সক্লুসিভ পিস যাচ্ছে। ওয়েট 3 গ্রাম 90 মিলি, 3.090 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। জাস্ট দেখো এটা ওয়াও কালেকশন যাচ্ছে, অনবদ্য সুন্দর, দাম চলে যাচ্ছে 28,400 টাকা, 28,400-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের কালেকশন শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকে। নেক্সট দেখো যে পিসটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা দারুণ কালেকশন, এক্সক্লুসিভ পিস বলতেই পারো এই ডিজাইনটাকেও। দেখো এরকম হার্ট শেপের মধ্যে পুরো চেনের ডিজাইনটা গেছে, এবং তার সাথে যে পেন্ডেন্টটা গেছে সেটাও ফ্লাওয়ারটাও কিন্তু এরকম হার্ট শেপের মধ্যে পেটালগুলো গেছে। বেশ লং নেকলেসের ডিজাইন যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে সুন্দর কালেকশনটার মাত্র তোমাদের 3 গ্রাম 320 মিলি, 3.320 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 30,500 টাকা, 30,500-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমাদের চেষ্টা করছি আজকের ভিডিওটাতে মোটামুটি আন্ডার 4 গ্রামসের মধ্যে সব নেকলেস দেখানোর। এবার দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, আজকের ভিডিও লাস্ট কালেকশন রয়েছে। জাস্ট ডিজাইনটা দেখো কতটা এক্সক্লুসিভ, দেখতেই পাচ্ছ ডিজাইনটা দারুণ একটা তেঁতুল পাতা নেকলেসের ডিজাইন। তেঁতুল পাতার মধ্যে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের হেভি কাভারেজের প্রচুর নেকলেসের ডিজাইন কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল। তোমরা তোমাদের নিতে হলে দোকানে ভিজিট করতে হবে বা তোমাদের ঘরে বসেও পারচেস করতে পারো, সেই ব্যবস্থাও কিন্তু শোভা জুয়েলার্স তোমাদের জন্য করে নিয়েছে। চেনের ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র তোমাদের 4 গ্রাম 610 মিলি, 4.610 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে 42,400 টাকা, 42,400। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখতে একেবারেই ভুলবে না।